সন্তান যেদিন ভূমিষ্ঠ হয় ওই দিন একটা ভালো আলেমদের কাছে নিয়ে যান, একটা হুজুরের কাছে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে তাহনিক করেন, হুজুরের মুখের লালা খেজুর অথবা মিষ্টি জিনিস দ্বারা আপনি একটু তাকে খাওয়ান, আর নিয়ত রাখেন আমার সন্তানটা যেন নেককার হয়, আমার সন্তানটা যেন ভালো হয়, আল্লাহ ওয়ালা হয়, একজন মানুষ হয়, এটা আপনি একটু ফিকির করেন। তাহলে কি হবে? আপনি দুনিয়াতেও সুখ শান্তি পাবেন, আপনি দুনিয়াতেও সুখ শান্তি পাবেন, মায়ের মর্যাদা ঠিক মতো পেয়ে যাবেন। আর মারা যাবেন, সাথে সাথে আপনার ছেলে বলে বলবে রব্বির হাম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার জন্য মা আপনার জন্য দোয়া করবে, আপনার কবরের পাশে যাবে, কবরের পাশে যেয়ে বলবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া আনা ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আপনার কবরের পাশে যাবে, কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা পাঠ করবে, সূরা ইখলাস পাঠ করবে, আয়াতুল কুরসি পাঠ করবে, সূরা ইয়াসিন পাঠ করবে, সূরা বাকারার শুরুর দিকে পাঠ করবে, শেষের দিকে পাঠ করবে। কি জন্য পাঠ করবে মা আর বোনেরা? কি জন্য পাঠ করবে? আপনি আপনার সন্তানকে পেটে গর্ভধারণের পর থেকেই আপনি চিন্তা করেছিলেন, আপনি আপনার দেমাগে রেখে দিয়েছিলেন আপনার সন্তানকে আপনি ভালো বানাবেন, মানুষ বানাবেন, একজন সত্যকারের মানুষ বানাবেন। এজন্য আল্লাহ তাআলা কবুল করবে। পারা যাবে না ইনশাআল্লাহ। এইটা যদি আপনি করেন দেখবেন যে তাহলে আপনি দুনিয়াতেও সুখ পাবেন। আর মারা যাওয়ার সাথে সাথেই আমি গতকাল যে হাদিসটি বলতেছিলাম, আল্লাহ তাআলা যাদেরকে ইমানদারদেরকে অনেক সুখ এবং শান্তিতে রাখবে, তারপরে সেই সুখ এবং শান্তি থাকার পরে কবরের জগতে তখন বলবে ইয়া রব্বি আন্নালি হাদিহি, হে আল্লাহ, হে আল্লাহ, আমি এত সুখ শান্তি কোথা থেকে আমার সুখ শান্তি আসে, এত সুখ শান্তি কোথা থেকে পাই? আমি কবরে আছি, আমার জন্য কে এত দোয়া করে, কে দোয়া করে, কে আমি কোথায় থেকে এত সুখ শান্তি পাচ্ছি? তখন বলা হবে বেইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তুমি সন্তান দুনিয়াতে রেখে এসেছিলে না, তুমি নেককার সন্তান রেখে এসেছিলে না, সেই নেককার সন্তান তোমার জন্য ইস্তেগফার করছে, তোমার জন্য মাপ চাচ্ছে, তোমার জন্য সব সময় দোয়া করছে। সেই সন্তান সব সময় নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, নফল বন্দেগী করে। তোমার সন্তান দুনিয়াতে থাকে, তোমার জন্য কোরআন শরীফ তেলাওয়াত করে, খতম করে। তোমার সন্তান দুনিয়াতে রেখে এসেছিলে না, সেই সন্তানটা তোমার জন্য আল্লাহর তাসবিহ পাঠ করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সবগুলো পাঠ করে। আর মনে মনে ভাবে আমার মা আজ দুনিয়াতে নাই, যে মা আমাকে গর্ভধারণ করেছিল, যে মা আমাকে কষ্ট করে ভূমিষ্ঠ করেছিল, তিলে তিলে আমাকে বড় করেছিল, সেই মা আজ দুনিয়াতে নাই, সেই মায়ের আজ আমি আমি আজকে আদর যত্ন পাচ্ছি না, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। তখন আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।